ওয়াকাফ সম্পত্তি থেকে দু রকম ভাবে ম্যানেজমেন্ট হয়, একটা হচ্ছে মোতোয়াল্লি ম্যানেজমেন্ট হয়, একটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড ম্যানেজমেন্ট করে। মোতোয়াল্লি যেগুলো ম্যানেজমেন্ট করে সেই সম্পত্তি থেকে বছরে যেটা ইনকাম হয় তার 7% ওয়াকাফ বোর্ডে যায়। সারা ভারতবর্ষে 32টা ওয়াকাফ বোর্ড আছে। ওই ওয়াকাফ বোর্ডের সম্পত্তি 7% জমা হয়ে হয়ে কি হয়, ওই সম্পত্তি থেকে ওই টাকা থেকে 7% মানে 100 টাকা ইনকাম হলে 7 টাকা ওয়াকাফ বোর্ডে যাবে। পশ্চিমবাংলায় যত ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো মোতোয়াল্লি দ্বারা পরিচালিত, সেই যত টাকা ইনকাম হবে ওই বোর্ডে যাবে। ওই বোর্ড মুসলিম মহিলাদের বিবাহের জন্য, ছেলেপুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষঙ্গিক কাজ করে। 100 টাকায় 7 টাকা জমা হয়। মোদিজি এসে কি করলো, 100 বললো যে মুসলমান মহিলাদের ভালো চাইছে, মুসলমান ছেলেদের ভালো চাইছে, মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে, কিন্তু 100 টাকা যে মধ্যে 7 টাকা জমা হতো সেটা কমিয়ে এখন 5 টাকা করছে। ভাই যদি এক তাহলে কমালে ভোট শক্তিশালী হবে না দুর্বল হবে? দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে? মোদি বলছে ভালো চাইছে মুসলমানদের। মোদি যদি এটা 7 টাকার বদলে 14 টাকা করতো তাহলে আমি সত্যি স্যালুট জানাতাম, অন্তত 100 টাকায় 14 টাকা জমা হবে। ওই 14 টাকা জমে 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 যে টাকা থাকবে তার থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা টড়াশোনা এইসবগুলো কাজ হবে, তাহলে শক্তিশালী হবে। কিন্তু মোদি বলছে নাকি আবার শক্তিশালী করতে চাইছে, ঘোড়ার ডিম লুটতে চাইছে। কেন এই আইনটা পরিবর্তন করলো? আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদির বন্ধু, একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয়, মোদির বন্ধু হচ্ছে শিল্পপতিরা, তেল আমাতে তেল দিতে জানে যারা। তো ওই মোদির বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গাটি। ওই মোদির বন্ধুদের নজর পড়েছে দিল্লি, হরিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের যে কটা বড় বড় শহর আছে সেই শহরের কবরস্থানগুলো। সারা ভারতবর্ষে যত শহর আছে সব শহরে দেখবেন কবরস্থান আছে। ওই কবরস্থানের সম্পত্তিগুলো বা ওয়াকাফ সম্পত্তিগুলোতে নজর পড়েছে ওই ওয়াক বা ইউজার, যে ওইখানে আমি নেবো, ওইখানে আমি আমোদ প্রমোদের জায়গা করবো, স্টার হোটেল করবো। এমনি আইনে তো পারবে না ওয়াকাফ সম্পত্তি নিতে, তাহলে আইনটাকে একটু ঘুরিয়ে আনতে হবে। ওই জন্য মোদি তড়িঘড়ি করে তার বন্ধুদের হাতে সম্পত্তিগুলো তুলে দেবে বলে ওই আইনের সংশোধনী এনেছে। ওরা আমরা বিরোধিতা করছে। ওই আইনে বলা আছে যে 5 বছর নতুন করে ওয়াকফ করতে পারবেন না, ওয়াকফ করার রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে। বলেছে 5 বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। তেমন প্র্যাকটিসিং ইসলামের কোনো সংজ্ঞাও দিয়ে দেয়নি। আচ্ছা বলেন, অনুশীলনের ইসলাম, ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি 5 বছর ধরে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, একটা অসত্য কথা বলতে পারবেন না, অন্যায় করতে পারবেন না, মানে টোটালটাই একটা বুজুর্গ আল্লাহর ওলিরা যেরকম ভাবে জীবনযাপন করে আপনাকে আমাকে সেই রকম ভাবে করতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন, নাহলে পারবেন না। কিন্তু এটাও কিভাবে চলতে হবে গাইডলাইন দেয়নি। আমার বাপের বয়সী লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 বছর পরে সে যদি গিয়ে অফিসারকে বলে স্যার আমি অফ করব, অফিসার আর মুখের দিকে তাকিয়ে যদি বলে তোমার কপালে দাগ নাই কেন, তুমি ঠিক করে নামাজ পড়োনি, গেল, আপনি আর অফ করতে পারবেন না। কেন বলে দেয়নি তো?
প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাও দেয়নি। যদি বলে দাগ ফাগ কপালে ছিঁড়ে ছাড়ে দাগ করে নিয়ে গেলেন, বলে এই বছরে 29টা রোজা ছিল, তুমি তো 25টা রোজা রেখেছো, 4টে ছেড়ে দিয়েছো, তুমি ওয়াকাফ করতে পারবে না, গেল তো। আর না, মোদি কি প্রত্যেকের পেছনে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি? এই আমি আমার সাথে অফিসার নিয়ে ঘুরবো নাকি? মুসা একটা আমাদের অ্যাডভোকেট পিআরও, সবাই কি পশ্চিমবাংলায় 3 কোটি মুসলমান আছে, তাহলে 3 কোটি অফিসার দিয়ে রাখবে নাকি? ফজরের নামাজটা পড়লো কি পড়লো না দেখবে ভালো করে। এই রোজার মাসে রোজা রাখছে না, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ভালো করে দেখো, তাই না? কাউকে গালাগালি দিয়ে রাগের মাথায় গালাগালি দিয়ে ফেললো না তো, তাই না? মানে ইসলামিক আইন মেনে চলছে কি চলছে না দেখবে নাকি? মানে নতুন করে ওয়াকাফ করার রাস্তা বন্ধ করে দিয়েছে, এর বিরুদ্ধে আমরা।